আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সুস্থ আছো, নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিশ্বব্যাপী মহামারী করোনাকালে শ্রেণী পাঠদান বন্ধ থাকায় আমি অনলাইন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। শুরুতেই আমার পরিচয় জানিয়ে দেই, আমি মোহাম্মদ আরিফুর রহমান, সহকারী শিক্ষক, শেরপুর সরকারি D J model high school, Sherpur, Bogura. আমি যে বিষয়ে আলোচনা করব, শ্রেণী নবম দশম, বিষয় জীববিজ্ঞান, অধ্যায় চার, জীবনী শক্তি। শ্বসন কি? পূর্বের ক্লাসে আমরা একটু আলোচনা করেছিলাম। তাহলে দেখা যাক শ্বসন কি। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবদেহে যৌগিক খাদ্যকে জারিত করে সরল দ্রব্যে পরিণত করে এবং শক্তি উৎপন্ন করে তাকে শ্বসন বলে। শ্বসন দুই প্রকার, সবাত শ্বসন, অবাত শ্বসন। এবার জানা যাক সবাত শ্বসন কি। যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের প্রয়োজন হয় এবং শ্বসনিক বস্তু সম্পূর্ণরূপে জারিত হয় তাকে সবাত শ্বসন বলে। অবাত শ্বসন, যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের অনুপস্থিতি হয় তাকে অবাত শ্বসন বলে। শ্বসন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড ছাড়া আর কি কি তৈরি হয়? আমির আহমেদ বলতে পারবে? তাহলে চিত্রটা লক্ষ্য করো। কার্বন ডাইঅক্সাইড, পানি ছাড়া আর কোন কোন উপাদান শ্বসন প্রক্রিয়াকে প্রভাবিত করে তোমরা বলতে পারবে? আচ্ছা, ধন্যবাদ। শ্বসনের প্রভাবক সমূহ। তাহলে আজকের পাঠের শিরোনাম শ্বসনের প্রভাবক সমূহ। শিকন ফল। এই পাঠ শেষে তোমরা শ্বসনের প্রভাবক সমূহের নাম বলতে পারবে, শ্বসনের অভ্যন্তরীণ প্রভাবক সমূহের বর্ণনা করতে পারবে, শ্বসনের বাহ্যিক প্রভাবক সমূহের বর্ণনা করতে পারবে। চিত্রটা লক্ষ্য করি। শ্বসনের প্রভাবক সমূহ, অভ্যন্তরীণ প্রভাবক, বাহ্যিক প্রভাবক। প্রভাবক দুই প্রকার, বাহ্যিক প্রভাবক, অভ্যন্তরীণ প্রভাবক।
চিত্রটা ভালোভাবে খেয়াল করো। তাহলে এবার চিত্রটা দেখি, শ্বসনের বাহ্যিক প্রভাবকগুলো কি কি? তাপমাত্রা, অক্সিজেন, আলো, কার্বন ডাইঅক্সাইড, পানি বাহ্যিক প্রভাবক। তাহলে এগুলো শ্বসনের বাহ্যিক প্রভাবক। তাহলে তাপমাত্রা কি? শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা কত? বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরের তাপমাত্রায় শ্বসন হার কমে যায়। পাশের চিত্রটা দেখো, শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আলো, দিনের বেলা আলোর উপস্থিতিতে পত্ররন্ধ্র খোলা থাকায় অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা সহজ হয় বলে শ্বসনের হার একটু বেড়ে যায়। দিন রাত চিত্রটা লক্ষ্য করো। কার্বন ডাইঅক্সাইড, নিচের চিত্রটা দেখো, এগুলো ধোঁয়ার মধ্যে বেরোচ্ছে কি? Carbon dioxide. বাতাসে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেড়ে গেলে শ্বসন হার একটু কমে যায়। অক্সিজেন, ওপরের চিত্রটা লক্ষ্য করো, অক্সিজেন পাইরুভিক অ্যাসিড সম্পূর্ণরূপে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে। অক্সিজেনের অভাবে সবাত শ্বসন চলতে পারে না। পানি, পরিমিত পানি সরবরাহ শ্বসন ক্রিয়াকে স্বাভাবিক রাখে। চিত্রটা লক্ষ্য করে শ্বসনের অভ্যন্তরীণ প্রভাবক কি কি? অভ্যন্তরীণ প্রভাবক কোষ মধ্যস্থ পানি, খাদ্যদ্রব্য, কোষের বয়স, অজৈব লবণ, উৎসেচক। তাহলে চিত্রটা দেখি, চিত্র দেখলে আমাদের আরও স্মৃতি মনে রাখার সহজ হবে। কোষের বয়স চিত্র, অজৈব লবণের চিত্র, উৎসেচক, কোষ মধ্যস্থ পানি, খাদ্যদ্রব্য, গ্লুকোজ প্লাস অক্সিজেন, তাহলে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, ওয়াটার এবং শক্তি উৎপন্ন হলো। কোষে খাদ্যদ্রব্যের পরিমাণ ও ধরন শ্বসন হারকে নিয়ন্ত্রণ করে। উৎসেচক এনজাইমের ঘাটতি শ্বসনের হারকে কমিয়ে দেয়। কোষের বয়স, চিত্রটা লক্ষ্য করো। অল্প বয়স্ক কোষ, বয়স্ক কোষ। অল্প বয়স্ক কোষে বয়স্ক কোষ থেকে শ্বসনের হার বেশি। অজৈব লবণ। স্বাভাবিক শ্বসন প্রক্রিয়া পরিচালনার জন্য কোষের ভেতরে অজৈব লবণ থাকতে হয়। কোষ মধ্যস্থ পানি। বিভিন্ন শ্বসনিক বস্তু দ্রবীভূত করতে এবং এনজাইমের কার্যকারিতা প্রকাশের জন্য পানি প্রয়োজন। দলীয় কাজ। আমরা সবাই দলীয় কাজে অংশগ্রহণ করি। শ্বসনের বাহ্যিক ও অভ্যন্তরীণ প্রভাবের ছক লিখো। মূল্যায়ন। কোন ধরনের কোষের শ্বসনের হার বেশি? উত্তর কী হবে? অল্প বয়স্ক কোষে, বিশেষ করে ভাজক কোষে যেখানে প্রোটোপ্লাজম বেশি থাকে। শ্বসনের উত্তম তাপমাত্রা কত? শ্বসনের উত্তম তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কার্বন ডাইঅক্সাইড শ্বসনকে কীভাবে প্রভাবিত করে? কার্বন ডাইঅক্সাইড এর ঘনত্ব বেড়ে গেলে শ্বসনের হার একটু কমে যায়। বাড়ির কাজ। আলো ও তাপমাত্রা কীভাবে শ্বসনের হারকে প্রভাবিত করে ব্যাখ্যা করো। তোমরা ঘরে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে এই প্রত্যাশায় আজকে অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে অশেষ ধন্যবাদ।